থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, প্রতিটা ব্রিগেডে লাখো লাখো মানুষের সমাগম আমরা দেখেছি। 2024-এর 7ই জানুয়ারি দৃপ্ত যৌবনের পদচারণায় ব্রিগেড ভরে গিয়েছিল। আমরা দেখেছি সেই যৌবনের সমারোহ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ময়দানে 7ই জানুয়ারি 2024। এখন এই সমাবেশ ডাকে যারা, শুধু একটা সংগঠন বা দুটো সংগঠনের বিষয় না, ব্রিগেড হচ্ছে বাংলার মানুষের আবেগ, ব্রিগেডের সমাবেশ হচ্ছে বাংলার মানুষের প্রতিবাদী স্থানের একটি অন্যতম পীঠস্থান, যেখান থেকে বাংলার মানুষ তার প্রতিবাদকে আরো আরো বেশি প্রতিবাদে সোচ্চারিত হতে চায়। তাই 2024 সালের 7ই জানুয়ারি যখন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যুবরা গিয়েছিল, তার আগে দীর্ঘ 2 মাস ধরে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত জাঠা পদযাত্রা করে মানুষের কাছে ইনসাফ চেয়েছিল যে পশ্চিমবাংলার বুকে 2011 সালের পর থেকে 2024 যা চলছিল সে তার অবসান চায় বাংলার মানুষ। সুদীপ্ত গুপ্ত হত্যার বিচার চায়। আরও যে সমস্ত ছাত্রনেতা, যুব নেতারা মারা গিয়েছেন, আনিস খানের মতো যুবক মারা গিয়েছেন, তাদের ইনসাফ চেয়েছিল। আর সেই ব্রিগেড বহু মানুষের, বহু বহু লাখো লাখো মানুষের সমাবেশ হয়েছিল। শুধু কি যুবরা সেদিন গিয়েছিল? সমাজের প্রতিটি অংশের মানুষ সেই ব্রিগেডে অংশগ্রহণ করেছে। আর আগামী 20 তারিখে শ্রমিক ফ্রন্ট, কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন, বস্তি উন্নয়ন সমিতি, এই প্রথম চারটে শ্রেণী সংগঠনের ডাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হচ্ছে। আমরা যারা বামপন্থী আন্দোলন করি, আমরা যে কথা বলি যে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, কৃষকের মৈত্রীর ভিত্তিতে, সমাজের অপরাপর অংশের মানুষের সহযোগিতায় আমরা জনগণতান্ত্রিক বিপ্লব সমাধা করব, ওই সমাজটাকে বদল করব। আমাদের পার্টির মূল লক্ষ্য হচ্ছে সেইটা। তাহলে আজকে সেই শ্রমিক শ্রেণী নিপীড়িত অংশের মানুষ, একজন রিক্সা শ্রমিক, একজন অটো শ্রমিক, একজন দোকান কর্মচারী, একজন ফুটপাতের হকারি করেন সেই কর্মচারী, আর একজন খেটে খাওয়া কৃষক, একজন খেটে খাওয়া ক্ষেত মজুর, আর বস্তিতে যারা বসবাস করেন সমাজের সবচাইতে নিপীড়িত অংশের মানুষ, তারা মিলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড যখন ডাকেন, তাদের আবেগ উচ্ছ্বাস আছে, প্রতিবাদের প্রতিবাদ আছে, কিন্তু সেই প্রতিবাদী সমস্ত মানুষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়ে পৌঁছতে পারবেন না। একটা অংশ যেতে পারবেন না, তারা যেতে চাইলেও পারবেন না। তাই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভর্তি হবে, লাখো লাখো মানুষ আসবে 20 তারিখে, এর কোনো বিকল্প নেই, আসবেই।
কিন্তু যে মানুষ যেতে পারছেন না অথচ তার প্রতিবাদ আছে, যে মানুষ যেতে চাইছেন অথচ শাসকের রক্তচক্ষুর জন্য সেই মানুষ যেতে পারছেন না, সেই শ্রমিক যেতে পারছেন না, সেই বস্তিবাসী যেতে পারছেন না, তার আবেগ আছে কিন্তু শাসকের রক্তচক্ষুর জন্য তিনি যেতে পারবেন না। সেই মানুষের কাছে কিছু কথা নিয়ে যাওয়ার জন্যে আমাদের এই সভা আমরা সংগঠিত করছি। যে রিক্সা শ্রমিক ভাই রিক্সা চালাচ্ছেন, তার ভিতরে যন্ত্রণা আছে। সেই রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে সন্ধেবেলা যখন বাড়িতে যাচ্ছেন, তার সংসার গুজরান করার টাকা সে তুলতে পারছেন না, তার ঘরের ভাড়া, ইলেকট্রিকের বিল, তার ছেলে মেয়ের পড়াশোনার খরচ সে চালাতে পারছেন না। কারা দায়ী? সেসের টাকা কেটে নেওয়া হতো পরিবহন শ্রমিকদের জন্য এবং পরিবহন কল্যাণ পর্ষদের মাধ্যমে তাদের সেই টাকা বিভিন্নভাবে দেওয়া হতো। আজকে দিদিমণির সরকার আসার পরে এই সমস্ত সরকারি, এই সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো তুলে দেবার ব্যবস্থা করেছে, তুলে দিয়েছে। 1600 কোটি টাকা নির্মাণ কল্যাণ পর্ষদের নামে জমা ছিল রাজ্যে, সেই 1600 কোটি টাকা অন্য খাতে, খেলা মেলা নানান খাতে খরচা করেছে। একদিকে চুরির টাকা আর একদিক দিয়ে শ্রমিকের কল্যাণের টাকা, জমানো টাকা, এই টাকা নয় ছয় করে নস্যাৎ করে দিয়েছে। সেই শ্রমিক, নির্মাণ শ্রমিক, সেই রিক্সা শ্রমিক ব্রিগেডে যাবে 20 তারিখে। অটো শ্রমিক আর 2008 সালে যখন অটো গ্রিন অটো ইন্ট্রোডিউস হয়েছে, তখন দাঁড়িয়ে সেই অটো শ্রমিকরা সুভাষ চক্রবর্তীকে গালাগালি করতেন। সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রিন অটো বেরিয়েছিল। সেই সময় বামফ্রন্ট সরকার দায়িত্ব নিয়েছিল। একজন অটো শ্রমিকের 50, 60, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পর্যন্ত বাকি। কমরেড প্রশান্তদা বসে আছে, সেই সময় আমরা দেখেছি, আমরা অসীম দাশগুপ্ত ঘরে ডেপুটেশন করেছি। একটা শ্রমিকের সেই কাগজপত্র রেগুলারাইজ না করলে সে পরের অটোটা বার করতে পারবে না। সেই দিন বামফ্রন্ট বসে সিদ্ধান্ত নিয়ে কমরেড অসীম দাশগুপ্ত 2500 টাকার মাধ্যমে সমস্ত কাগজপত্র রেগুলারাইজ করেছে। আমরা যাদবপুর স্টেডিয়ামে ক্যাম্প করেছি, বারুইপুর, ডায়মন্ড হারবার, বজবজ আমরা ক্যাম্প করেছি। হাজারে হাজারে অটো শ্রমিক গিয়েছে, এই যুবক ছেলেরা, তারা গিয়ে ওই 2500 টাকার মধ্যে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা, 60,000, 70,000 টাকা, তার বাকিটা সবটা মুকুব হয়ে গিয়েছে 2500 টাকার মাধ্যমে। তা শুধু তাই নয়, তার অটোটা বার করবার জন্যে বামফ্রন্ট গ্যারান্টার হয়ে ব্যাংক লোন ব্যবস্থা করেছে 90,000 টাকা। তার পুরনো অটোটা কাটাই হবে, বাজাজ কোম্পানিকে 6,000 টাকা সেই কাটাইয়ের জন্য ব্যবস্থা করে দিয়েছে।
বামফ্রন্ট সরকার 10,000 টাকা করে প্রতিটা অটোতে সাবসিডি দেওয়ার ব্যবস্থা করেছে। অটো কাটাই করে কাগজপত্র বার করবার জন্য এক মাস সময় লাগবে, শ্রমিকের জন্য 2,000 টাকা বামফ্রন্ট ভাতা দিয়েছে, সেই শ্রমিকটা যাতে ওই এক মাস খেয়ে পরে বাঁচতে কিছুটা অন্তত সুরাহা তার হয়। তারপর অটো বেরিয়েছে। সমস্ত দায়িত্ব বামফ্রন্ট নিয়েছে। আর আজ 15 বছর পরে যখন সেই অটো শ্রমিক অটো বার করতে যাচ্ছে, চোখের জলে নাকের জলে এক হয়ে যাচ্ছে। ইউনিয়নের ঝান্ডা শুধু আছে, প্রতিদিন 10 টাকা 20 টাকা তোলাবাজি আছে, তার কোনো হিসেব নেই। কিন্তু অটো শ্রমিকের পাশে দাঁড়িয়ে তার জন্য ব্যাংকে গিয়ে তদবির করা না, অটো শ্রমিকরা ঘটি বাটি সোনা দানা জমি বন্ধক দিয়ে তারা অটো বার করছেন বা মর্টগেজ দিয়ে লোন বার করছেন, কোনো গ্যারান্টি এই সরকার নেয়নি। সাবসিডি তো দূরে থাক, 5-6 হাজার টাকা কাটাই, সেই কাটাইয়ের টাকা পেতে গেলে কাল ঘাম ছুটে যাচ্ছে। আপনাকে 15,000 টাকা 20,000 টাকা ঘুষ দিতে হচ্ছে একটা অটো শ্রমিককে। তার কারণ কাটাইয়ের সেই সার্টিফিকেটটা না পেলে আপনি পরবর্তী গাড়ি আপনি বার করতে পারবেন না। আজকে সেই অটো শ্রমিক ধুঁকছে, যেখানে যেখানে মিটিং করছি তারা সমবেত হওয়ার চেষ্টা করছে, কিন্তু পরের দিন তার অটোটা বন্ধ হয়ে যাবে। 20 তারিখে যদি সেই অটো শ্রমিক আমাদের সঙ্গে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যায়, তাহলে তার পরের দিন থেকে তার রুটি রোজগার বন্ধ, তাকে গাড়ি চালাতে দেবে না এই স্বৈরাচারী সরকারের ভৈরব বাহিনী। ফলে সেই ভৈরব বাহিনী, সেই অটো শ্রমিককে আমরা খেতে দিতে পারিনি, পারবো না। কিন্তু এই যন্ত্রণা কতদিন ভোগ করবেন? একটা সময় বাঁধ ভাঙবেই, আর সেই বাঁধ ভাঙবার জন্যেই আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমবেত হচ্ছি এবং সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ করে আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। দুর্নীতি কুর্নীতি যা আছে কমরেডরা বলেছেন, কমরেড শুভজিৎ আছে বলবে, আমি তার মধ্যে যাচ্ছি না। আমি শুধু শ্রমিক শ্রেণীর মানুষের কাছে বা সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের কাছে বলছি, এই ভারতবর্ষটাকে রক্ষা করতে হলে, এই রাজ্যটাকে রক্ষা করতে গেলে শ্রমিকদের এই যে নিষ্পেষণ করছে এর বিরুদ্ধে যদি লড়তে হয়, তাহলে 20 তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদেরকে সমবেত হবে, যেতে হবে। এই লড়াই আমাদের শেষ নয়। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের লড়াইয়ের পরে আগামী 20শে মে আমরা সর্বভারতীয় সাধারণ ধর্মঘটে যাচ্ছি, যে শ্রম কোড, যা নাকি শ্রমিকের দাসত্বের শৃঙ্খল আমাদের দেশের সরকার আমাদের পরিয়ে দিয়েছে, পরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, তার আপনার শ্রমিকের কোনো অধিকার আপনার থাকবে না। 300 জনের কম শ্রমিক হলে আপনি কোনো প্রভিডেন্ট ফান্ড, ESI কিছু দাবি করতে পারবেন না। আপনি আপনার ইউনিয়নকে রেজিস্ট্রেশন করবার জন্য অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন না। এই সমস্ত দাসত্বের শৃঙ্খল থেকে ভারতবর্ষকে মুক্ত করতে হবে। এই মুক্ত করবার জন্যই 20শে মে আমরা সাধারণ ধর্মঘটে যাচ্ছি। 20শে এপ্রিল তার শুরুয়াত। বাংলার কোটি লক্ষ লক্ষ মানুষ, শ্রমজীবী মানুষ, তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমবেত হবেন। তাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।